পানিতে গুঁড়া হলুদের আলো ছায়ার ভাইরাল ট্রেন্ড। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল এক ভিডিও ট্রেন্ড। পানিতে গুঁড়া হলুদ ঢেলে গ্লাসের নিচে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে বানানো হচ্ছে একরকম জাদুকরী দৃশ্য। ঘর অন্ধকার, পানিতে ধীরে ধীরে মেশা হলুদের আভা যেন সূর্যোদয়ের মতো লাগে চোখে। সঙ্গে বাজছে শাহরুখ খানের সিনেমার গান ম্যায় আগার কাহু। তাই একে বলা হচ্ছে টিঙ্কার বেল টারমারিক ট্রেন্ড। এই ট্রেন্ড শুরু হয়েছে চোদ্দ জুন মালয়েশীয় কন্টেন্ট ক্রিয়েটর পুষ্পার গোমেন এর ভিডিও দিয়ে, যা টিকটকে পেয়েছে সাড়ে তিনশো কোটি ভিউ। বাংলাদেশি টিকটকার আর্টফুল শতাব্দী বানিয়েছেন ভিডিও টিউটোরিয়াল, দেখিয়েছেন কিভাবে অল্প কয়েকটা উপকরণ দিয়ে বানানো যায় এই আলো ঝলমলে ভিডিও। এই ট্রেন্ড এখন ছড়িয়ে পড়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া ও মধ্যপ্রাচ্যে। শুধু ফেসবুকেই কিছু ভিডিওর ভিউ লক্ষাধিক, এমনকি কোটি ছাড়িয়ে গেছে। মূল কথা, নির্দোষ, মজাদার আর চোখ ধাঁধানো এই ট্রেন্ডে যোগ দিয়ে এখন সবাই বানাচ্ছে নিজের হলুদের আলোয় ভাসা ভিডিও।